আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগে কি কি ছিল। তো আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন। আজকে আপনাদেরকে দেখাবো গন্ধ ছাড়া খাসি কিংবা ছাগলের মাংস রান্না করার টিপস এবং রেসিপি। আপনারা যদি এভাবে মাংস ধুয়ে বা এভাবে যেভাবে রান্না করে দেখাবে রান্না করেন, ইনশাআল্লাহ আপনাদের খাসির মাংস কোনো গন্ধ করবে না। প্রথমে আমি মাংসটাকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে এই যে এখন হলুদ আর লবণ দিয়ে তারপরে কুসুম গরম পানি বা এর চেয়ে একটু বেশি পরিমাণ পানি গরম, মানে যেই গরমটাকে আপনারা সহ্য করতে পারবেন সেই গরমটা, এর বেশি গরম দিলে কিন্তু মাংসর কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে ভালোভাবে ধুয়ে এই যে চালন দেখছেন, চালনে কিন্তু রেখে আধা ঘন্টা রাখতে হবে যাতে রক্ত পানিটা একেবারেই ঝরে যায়। রক্ত পানিটা পুরাটা জড়ায় নিতে হবে, না হলে কিন্তু রক্তের যে একটা গন্ধ, সেই গন্ধটার জন্য কিন্তু খাসি কিংবা ছাগলের মাংস গন্ধ করে খেতে ভালো লাগে না। তো আপনারা একেবারে রক্ত পানিটা চালনে জড়ায় নেবেন, রক্তটা ফেলে দেবেন। তারপরে যে এখানে দেখেন প্রথমে কিন্তু আমি লবণ দিয়ে দিছি, তারপর হলুদ দিয়ে দিলাম। এখন এটা ছিল মাটন মশলা, মানে গরুর মাংসের মিক্স মশলা। গরুর মাংসের মিক্স মশলা দিলে কিন্তু এটা অনেকটা ভালো লাগে, এটার গন্ধ বোঝা যায় না এটা খাসি কি ছিল না গরু ছিল না কি ছিল ছাগল ছিল, এটা কিন্তু বোঝা যাবে না, সবাই ভাববে যে এটা গরুর মাংস। তো এখানে টক দই দিয়ে দিলাম। তারপরে আপনাদের কাছে টক দই না থাকলে একটু লেবু রস দিয়ে দিবেন, লেবু রস দিয়ে দিলে কিন্তু আর এই টক দইয়ের মতোই হয়ে যাবে, এতটা গন্ধ করে। তারপরে সরিষার তেল, তারপরে এই যে মশলাটা আমি দিলাম, এই মশলাটা কিন্তু আমি শিলপাটায় বেটে দিয়েছি। এখানে ছিল মিষ্টি জিরা, মানে মিষ্টি শাহি জিরা, তারপর হচ্ছে ধইনা, তারপর হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, এগুলো আর কি আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো এখন আমি কিছু দিয়েছি আর বাকিটা কিন্তু আমি রান্না করা প্রায় যখন হয়ে যাবে এর পরে আর এর আগে আগে আর কি রান্না শেষ হওয়ার আগে আগে আর কি আমি দিয়ে দিব পরেরটা। তো এগুলো কিন্তু ভালোভাবে মাখিয়ে, আর মিক্স মশলা যেটা আমি দিয়েছি এটা কিন্তু আপনারা আপনাদের মতো পছন্দ মতো মশলা দিবেন। তারপরে কিন্তু এটা এক ঘন্টা ম্যারিনেট করে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে, না হলেও কম হলেও এক ঘন্টা, না হলেও আধা ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা রাখলে বেশি ভালো, কারণ মাংসের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যাবে। তারপরে যেখানে আমি একটু সামান্য ঘি দিয়েছি, আপনাদের কাছে ঘি না থাকলে সরিষার তেল দেবেন, সরিষা না থাকলে সমস্যা নেই সয়াবিন তেল দিবেন। তারপরে আমি এই যে তেলের মধ্যে কিন্তু এলাচ, দারচিনি, খাল, লবঙ্গ, গোলমরিচ, তারপর হচ্ছে আমি যেহেতু কারি পাতা, পুদিনা পাতা দিই এগুলাম, তারপরে কিছু শাহি জিরা, আর হচ্ছে এটা ছিল কি মেথি ছিল, মেথি অল্প খুব সামান্য মেথি দিতে হবে। তারপরে একটা হচ্ছে একটা আস্ত শুকনা মরিচ। তারপরে দেখেন আমি কিন্তু দিয়ে এখন মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য দমে রেখে দেবো। আধা ঘন্টার মধ্যে আমি আর ঢাকনাটা খুলবো না, না হলে এবার ঢাকনাটা খুললে না অনেক সময় মাংসটার যে একটা মানে সিদ্ধ হওয়ার যে একটা ইয়া থাকে, এটা কিন্তু অনেক সময় সিদ্ধ হতে চায় না, মাংস তাড়াতাড়ি নরম থাকে না, শক্ত থাকে। এইটা হচ্ছে কারণ যে মাংস কিছুক্ষণ পরে পরে ঢাকনা উল্টিয়ে দেখা বা নাড়াচাড়া করা। তো আমি কিন্তু আধা ঘন্টা পরে কিন্তু আমি একটা একটা টমেটো দিয়েছি, তো ওটা কিন্তু আসলে আমি দেখাতে পারি নাই। তারপর এখন আমি আরও বিশ মিনিটের জন্য ঢেকে দেব। বিশ মিনিট পরে দেখেন আমার মাংসের কালারটা, অনেকে বলে যে খাসির মাংস গন্ধ করে খেতে পারে না। আমার ছোটো বোন, আমি যখন এক বছর আগে বাংলাদেশে ছিলাম গিয়েছিলাম, তখন আমার ছোটো বোন বলছে, ও তখন আমি কুরবানি কিন্তু বাংলাদেশে করেছিলাম, তখন কিন্তু আমরা যেহেতু খাসির মাংস খেয়ে এখন অভ্যস্ত, একসময় কিন্তু আমিও খাসির মাংস খেতাম না। আর আমার এই মাংসটা কিন্তু একটা ছাগলের মাংস ছিল, যেহেতু এই মাংসটা আমাদেরকে আমাকে সৌদির মানে আমার হাজব্যান্ড কাছে আর কি সৌদিরা পাঠাইছিল, দিয়েছিল আমার হাজব্যান্ডের কপিলে। তো এই মাংসটা কিন্তু ছাগলের মাংস ছিল, ওরা যেহেতু ছাগলের মাংস খায়, তো এটা কিন্তু একদমই গন্ধ কেউ বুঝবেও না এটা ছাগল ছিল না খাসি ছিল না কি ছিল না গরুর মাংস। আমি কিন্তু পুরোটাই গরুর মাংসের মতো করে রান্না করে নিয়েছি, আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন এই মাংসটা কিন্তু একদমই গরুর মাংস, কেউ খেলে বুঝবে যে গরুর মাংস। আমার ছোটো বোন বাংলাদেশে যখন আর কি গিয়েছিলাম, ও বলছে ও নাকি খাসির মাংস খায় না, তো আমি বলছি ঠিক আছে যখন খাও না তো আমি একবার রান্না করে দেই। যখন আমি রান্না করছিলাম তখন কিন্তু আমার ছোটো বোন, আমার ভাই, তারপরে আমার হাজব্যান্ডের বড় বোন, আমার ননাস, ওনার মেয়ে, ওনারা কিন্তু খেয়ে কেউ বুঝতে পারে নাই যে এটা যে খাসির মাংস ছিল। দেখেন মাশাআল্লাহ আমার এই খাসির মাংসের কালারটা কত সুন্দর। আমার এই রেসিপি আর টিপস যদি ফলো করে আপনারা রান্না করেন খাসির মাংস কিংবা ছাগলের মাংস, কেউ বুঝবে না এটা খাসি ছিল না ছাগল ছিল, সবাই বলবে যে এটা মনে হয় গরুর মাংস ছিল, ফুল একবারে ফুল গরুর মাংসের মতো রান্না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি গরু খাসির মাংসের রেসিপিটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগছে। তো আপনারা এভাবে বাসায় রান্না করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে, ভালো হবে। তো এটা ছিল শুক্রবারের, আর ওই রান্না করাটা ছিল কালকের, গতকালকের আর কি। তো শুক্রবার আমি পার্কে যাব, তো বাহির হচ্ছিলাম, তো বাহির হয়ে এখন এই আসলে বাহিরের দৃশ্যটা না বেশি একটা দেখানো হয় না, তো আমি আজকে আর কি দেখাচ্ছিলাম। শুক্রবার আর কি একটু গাড়ি আসতে একটু দেরি হচ্ছিলো, তো আমি দেখাচ্ছিলাম যে দেখেন ও আমি যে বিল্ডিং আর কি থাকি ওটা কিন্তু চারপাশেই বিল্ডিং, তারপরে নিচে হচ্ছে এখানে গাড়ি পার্কিং করে বা বাচ্চারা একটু খেলাধুলা করে। ওই যে এখন দেখাচ্ছি ওই দিকে কিন্তু ওই পাশে আমার রুম, আর এখানে কিন্তু মেন গেট হচ্ছে তিনটা, মানে আমাদের সাইড দিয়ে আমরা বের হই, মাঝখানে যারা তারা মাঝখানে বের হয়, একবারে সাইড দিয়ে যারা সাইড দিয়ে আর কি বের হয়। তো এখন যাচ্ছি, আসলে বাচ্চারা না সারাক্ষণ রুমে থাকে, তো বাহিরও হয়, আমার বাচ্চারা সারাক্ষণ রুমে থাকে না, যেহেতু নিচে ওদের বাবার দোকান, ওরা যখন খুশি তখন কিন্তু দোকানে চলে যায়। ওদের জন্য আমি চাবিগুলো লুকিয়ে রাখি, মাঝে মাঝে ওরা কী করে আমার ছেলে আর মেয়ে খুঁজে খুঁজে বের করে ওরা চুরি করে চলে যায়, আমি বলতেও পারি না।
তো ওরা শুধু হিসাব করে কখন ফ্রাইডে হবে, ওরা ফ্রাইডে হলেই মানে আমাকে বলবে যে চলো পার্কে নিয়ে চলো, বা বাহিরে বাহিরে বেশি একটা মানতেছে না, পার্কেই নিয়ে যেতে হয়। তো ওই যে দেখেন রাস্তার পাশ দিয়ে মানে যাচ্ছিলাম আর এগুলো ওঠাচ্ছিলাম। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর সবুজ গাছ রাস্তার পাশে। এখানে কিন্তু গাছকে অনেক যত্ন করে, অনেক সুন্দর করে ওরা গাছকে যত্ন করে রাখে। আরেকটা কথা আমি বলি, আপু ভাইয়েরা যারা আমাকে সাবস্ক্রাইব করেন আপনারা প্লিজ সাবস্ক্রাইবগুলো কেটে কেটে নিয়ে যাবেন না। আপনারা কেন জানি সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যান। আপনাদেরকে সাবস্ক্রাইব করতে কি আমি বলি আপনারা কেন সাবস্ক্রাইব করেন, করে করে কেটে নিয়ে যান। তো অনেক আপুরা কিন্তু সাবস্ক্রাইব করে, কিছুক্ষণ পরে দেখি ওরা কেটে নিয়ে যায়, বলে যে ওরা বলে যে আপু সাবস্ক্রাইব করলাম, তারপর আবার কেটে নিয়ে যায়। এটা বলেন তো এটা কেমন কথা? আপনারা আপনারা তো একদিন টাইম দিবেন, চব্বিশ ঘন্টা তো বেশি পার হতে হবে, এর বেশিও তো অনেক সময় আপনাদেরকে তো দেখেছি, বলেছি যে আমার সময়টা খুবই বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট করে কিন্তু আমার ইউটিউবে এই কাজগুলো করতে হয়। তো আপনারা অবশ্যই আমাকে একদিন দুই দিন সময় দিবেন, সময় না দিয়ে আপনারা সাবস্ক্রাইব করেছেন আবার সাথে সাথে কেটে কুটে নিয়ে গেছেন। তো এই সাবস্ক্রাইব করার তো কোনো প্রয়োজন নেই, আপনারা কেন করেন? তো এটা কিন্তু বোঝা যায় কে সাবস্ক্রাইব করেছে আবার কেটে নিয়ে গেছে, এটা কিন্তু বোঝা যায়। তো বলেন তো ওরা যদি এমনটা করে তাহলে কি ওদেরকে ব্যাগ দিতে ইচ্ছে করে বলেন? তো আমি কাউকে এরকম করলে আর কি আমি ব্যাগ দিই না, বিশেষ করে আমি দিই না। আমি এটা বুঝতে পারি যে সাবস্ক্রাইব করে কে কেটে নিয়ে গেছে, এটা কিন্তু বোঝা যায়, ওই জন্য আমি আর দেই না। আশা করছি যারা আমার সাথে এরকম করেন তারা অবশ্যই বুঝে গেছেন। তো সাবস্ক্রাইব এভাবে সাবস্ক্রাইব করে কেটে নিয়ে যাবেন না। যদি সাবস্ক্রাইব করে দুই তিন দিন অপেক্ষা করতে পারেন, অপেক্ষা করে যখন দেখবেন যে আমি আপনাদেরকে ব্যাক দিই নাই, তখন আপনারা আবারও এসে কমিউনিটিতে লিখতে পারেন। কমিউনিটিতে লিখবেন, ভিডিওর নিচে না, যে আপু এখনও তো আপনি আসেন নাই, সময় হয়েছে। তো এটা বললে তো হয়, আপনারা সাবস্ক্রাইবগুলো কেটে না নিয়ে একটু কষ্ট করে কমিউনিটিতে এসে একটু বললে কিন্তু হয়। আমার এই কথাগুলো কেউ মনে কষ্ট নেবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, এটা আর কি ভালোর জন্য বলছি যে সাবস্ক্রাইব করে বারবার কেটে কুটে নিয়ে গেলে আসলে কতগুলো যে সাবস্ক্রাইব আমার শুধু কাটা যাচ্ছে, এভাবে কেটে নিলে তো আমার চ্যানেলের সমস্যা হবে না, বারবার শুধু সাবস্ক্রাইব কেটে গেলে। তো দেখেন এই যে দেখেন আমরা কিন্তু কথা বলতে বলতে পার্কে চলে আসছি। দেখেন সবুজ, আর এটা হচ্ছিলো আইসক্রিমের গাড়ি। তো বাচ্চারা কিন্তু এখন তো ঠান্ডা আইসক্রিম দেখলেই শুধু ঠান্ডা বলতে গরমে ঠান্ডা আর কি, আমারও কিন্তু একটু একটু ঠান্ডা লেগে যাবে, সর্দির মতো ভাব, শরীরটা প্রচণ্ড ব্যথা, হালকা হালকা জ্বর, বেশ একটা কথা বলতে পারতেছি না বা কাজকাম করতেও সমস্যা হচ্ছে। আমি কিন্তু বেশি একটা ঠান্ডা পানি বা কোনো কিছুই খাই না, বাচ্চারা যেই ঠান্ডাটা খায় ওটাও কিন্তু আমি খেতে পারি না। আমার অনেকটা সমস্যাই, আমি কি বলবো, আমার মনে হয় এটা আমাদের যাদের সিজার তাদেরই মনে হয় এই সমস্যাটা, আমরা বেশি একটা ঠান্ডা পানি খেতে পারি না, খেলে কিন্তু আমার গলায় বসে যায় বা গলায় বসা থেকে অনেক ব্যথা হয়ে যায়, অনেকটা সমস্যা হয়ে যায়। ওই জন্য আমি ঠান্ডা মন চাইলেও আর কি খেতে পারি না। এই যে এখানে দেখেন স্কুটার বলে গাড়িগুলো, এগুলো আমার বাচ্চা ছেলে মেয়ে দুজন এগুলো চালায়।
তো পার্কে প্রথমেই আমি এখানে নেমে দেখেন আমি নিচে আর কি বসিও নাই, আমি কিন্তু এই যে ফুলের কাছে চলে আসলাম, কারণ ফুল আমার ভীষণ ভালো লাগে। আর এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, যারাই পার্কে আসে সবাই কিন্তু এই ফুলগুলোর কাছে আসে এই ফুলগুলো ভিডিও করার জন্য, ওঠার জন্য। তো অনেক ফুলগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর। আর আমি তো ফুল অনেক পছন্দ করি, কিন্তু আমার রুমে আমি কোনো ফুল গাছ লাগাতে পারি না, কারণ এত রোদ এত গরমের মধ্যে মানুষ থাকতে পারে না, সেখানে ফুল গাছগুলো কীভাবে থাকবে। আর ফুল গাছের তো প্রচুর যত্ন নিতে হয়, গাছগুলো কিন্তু এমনিতে মরে যাবে। কিন্তু আমার অনেক শখ যে ফুল গাছ লাগাবো বা ফুল দেখবো। সবচেয়ে বেশি শখ হচ্ছে পুদিনা পাতা আর হচ্ছে বেলি ফুল। বেলি ফুল যে আমার কী পরিমাণ পছন্দ আমি কি বলবো, বেলি ফুল আমার অনেক ভালো লাগে। আমি সেই ছোটো থেকে বেলি ফুল অনেক পছন্দ করতাম। আমার গ্রানটা তো মাশাআল্লাহ অনেক ভালো বেলি ফুলের গ্রান। আর এই ফুলগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল, সুন্দর লাগছিল। তো এখানে আমি কিছু নাস্তা নিয়ে আসছিলাম, তা আমি এশারের টাইমে নাস্তা বাসায় করি নাই। তো এখানে আমি এই যে এটাতে করে চা নিয়ে আসছিলাম, এটাতে করে চা নিয়ে আসছিলাম। আর এটা ছিল পরোটা আর সবজি, এগুলো কেরালা সবজি আর পরোটা ছিল। তো তো ঝাল ছিল একটু, তো বাচ্চারা সবজিটা খেতে পারে, বাচ্চারা একদমই খাই নাই। নিয়ে আসছিলাম যে ওরা বাসায় খাই নাই, হয়তো খাবে, কিন্তু আমি একটু খাইছি আর সবজিটা ফেলে দিতে হয়েছে ঝালের জন্য। তো বাচ্চারা আর কিছু খায় নাই, ওরা খেলা নিয়ে ব্যস্ত। ওরা পার্কে যায় শুধু খেলা করার জন্য পার্কে আসে। এই যে দেখেন আমি যেই সাইডে বসছিলাম এই সাইডটা একটু নিরিবিলি ছিল।
আমি যেখানে বসছিলাম এই আশেপাশে কিন্তু পুরোটা একটু নিরিবিলি ছিল, আর অন্য পাশে কিন্তু অনেক মানুষ, বাচ্চা চিল্লাচিল্লি অনেক মানে গরম ছিল। তো আমার কিন্তু এত গরম ভালো লাগে না, এখন একটু নিরিবিলি থাকলেই ভালো লাগে। তো সৌদি আরবের বাচ্চারা না, তারপরে আরও অন্য অন্য দেশের বাচ্চারা আছে, তো একটু চিল্লাচিল্লি বেশি। আর ওই আরাবিয়ান বাচ্চারা তো বেশ অনেক বেশি দুষ্টামি করে, অনেক বেশি, ওদের কি বলবো, ওদেরকে দেখতেই বোঝা যায় যে ওরা কীরকম। তো আমি কিন্তু অন্য পাশে একটু নিরিবিলি সাইডে আর কি আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বসছিলাম, ওরা একটু খেলাধুলো করবে আর আমি খোলা আকাশে একবার ভালোভাবে, আমি যেহেতু আকাশ দেখতে পছন্দ করি রাতের বেলা। আর এটা কিন্তু কি ছিল, আমি এশারের পর থেকে রাত এগারোটা পর্যন্ত ছিলাম পার্কে, সাড়ে দশটা পর্যন্ত, বরাবর এগারোটা যখন হয়েছে তখন কিন্তু রুমে চলে আসছিলাম। আর এই যে দেখেন চাঁদ, তো সবসময় বলি যে রাত আর চাঁদ এগুলো আমার ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি হয়তো আপনাদের কাছে ভালো লাগছে। তো ভালো লাগলে সবসময় আমার সাথেই থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে কিন্তু আমি আমার ব্লগটি শেষ করব। তো আপনাদের হয়তো ভালো লাগছে আমার ভিডিওটি। তো এই যে দেখেন সবুজ ঘাস, চারপাশে কিন্তু খাজুর গাছ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।